Welcome my new vlog. তো এটা পুরো রেমালের ভিডিওটা, বিশ্বাস করো একটা ফটো আমি তুলতে পারিনি, একটা ভিডিও ওঠেনি, এত অন্ধকার, কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছি না। আমার এই ফোনে হয় কি তা জানি না। তো যথারীতি আমি না মানে আলো জ্বালিয়ে ফটো তুলতে যাই, মানে ভিডিও করতে গেছিলাম, তো আমার সারা মানে কতটা ভিজে গেছে এইগুলো, মানে আদৌ ভিডিও হচ্ছে কি না সেইগুলোই তোমাদের দেখে শেয়ার করতে এসেছি। তো দেখো তবু দেখাচ্ছে, দেখো একটু একটু অন্ধকারে দেখা যায়, এটা পুরো যে রেমালের যে ঝড়টা হয়েছে সেই ঝড়টা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এতটা হাওয়া দিচ্ছে, এতটা ইয়ে হয়েছে না, আমি সারা রাতের ঘুমাতে পারিনি। আর একটা বিছানা ছেড়ে অন্য বিছানায় গেলে আমার কিছুতেই ঘুম আসতে চায় না। তো আদৌ ভিডিও হচ্ছে কি না সেজন্য আলোটা জ্বালিয়ে ভিডিও করতে গিয়ে আমার পাটা উঠে গেছে। সরি, তোমাদের সঙ্গে পা শেয়ার করার কোনো ইচ্ছাও বা রুচি কোনোটাই আমার নেই।
তো সারা রাত্রির জাগার মধ্যে এই যে ভোরবেলা ভিডিও করছি, আর এই যে নারকেল পাতাটা পড়েছে, আর আমি যেহেতু গাছের যত্ন করি সেই হিসেবে গাছের পাতাগুলো তুলতে গেছিলাম আর বৃষ্টিতে ভিজে গেছি।
তো এই যে হাওয়াটা দিচ্ছে দেখো কতটা কি সুন্দর উঠছে দেখো। সারা রাত্রি জাগা আর এরমভাবে ভিডিও করছি, তোমাদের কেমন লাগলো?
তো এই দুটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এই অন্ধকার ঘরে বসে আছি, শুতে গেছিলাম ওপরে, পারিনি, চলে এসেছি। এই দেখো শুয়ে আছি, সারা রাত্রি যেহেতু ঘুম নেই, হাত পা ঝিমঝিম করছে, মাথা ঘুরছে।
এত
তো রাতের পর রাত জেগে থাকি সেটা অসুবিধা নেই, আমি যেহেতু মোটা হয়ে যাচ্ছি এটাই
সারা রাত্রি জেগে থাকি এটা প্রবলেম নয়, রাতের পর রাত জেগে আছি, দিনের পর দিন জেগে আছি সেটা প্রবলেম নয়, আমি কেন মোটা হয়ে যাচ্ছি এটাই প্রবলেম। যাই হোক, আমার মাথা ঘুরছে আর প্রচুর গা বমি দিচ্ছে, যার জন্য শুয়ে আছি। আর পাশে দেখো গোপাল।
দূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।